সবার আগে একটা মেশিন আছে, সামনে নিয়ে আসেন। অষ্টআশি ডিমের একটা মেশিন অটো, অষ্টআশি ডিমের স্যাডার, অষ্টআশি ডিমের হ্যাচার। এটা হচ্ছে ফুল অটো মেশিন, অষ্টআশি স্যাডার, অষ্টআশি হ্যাচার। ভিতরে একটা টার্নিং ফ্রেম দেওয়া আছে, ছয় ওয়াটের একটা মোটর দেওয়া আছে, দুইটা লিমিট সুইচ দেওয়া আছে, একটা হোল্ডার দেওয়া আছে, একটা ডিসি চার ইঞ্চি ফ্যান দেওয়া আছে, একটা ডিসি বাল্ব দেওয়া আছে। এই হচ্ছে ভিতরের জিনিস। বাহিরে আছে টার্নিং মোটরের সার্কিট দেওয়া আছে, অটোমেটিক মোটর টার্নিং হয়, ডিমে হাত দেওয়া লাগে না। ডিসি ডাব্লিউ বারোশো নয় কন্ট্রোলার আছে, যেন ব্যাটারি দিয়ে মেশিনটা চালাতে পারেন কারেন্ট চলে গেলে। এইচটিসি এক হাজার কন্ট্রোলার আছে। এইচটিসি একটু সামনে নিয়ে এসেছেন, দেখায় এই যে এটা হচ্ছে এইচটিসি এক হাজার, সবথেকে ভালো মানের কন্ট্রোলারটা আমরা লাগাইয়ে দেই। তারপরে ওভারহিটের একটা ফ্যান দেওয়া আছে। এই হচ্ছে অষ্টআশি ডিমের স্যাডার, অষ্টআশি ডিমের হ্যাচার, দুইটা মিলে একশো ছিয়াত্তর ডিমের সব থেকে ছোট অটো ইনকিউবেটর। এর থেকে ছোট ইনকিউবেটর হয় না। এটার মধ্যে মুরগি পারবেন দিতে, যদি আপনারা বলেন আমরা কোয়েলের সিস্টেম করে দেওয়া যাবে, কোয়েল ঢুকবে দুইশো ট্রের মাধ্যমে। এই ছিল সব থেকে ছোট কোয়ালিটির অষ্টআশি ডিমের ইনকিউবেটর। বড় সাইজ বলেন, ছোট সাইজ বলেন, আমাদের সব সবগুলা মেশিনে ছয় মাসের গ্যারান্টি থাকে। ছয় মাসের ভিতরে যদি কোনো রকমের প্রবলেম হয় আমাদের নিজ খরচে আমরা ঠিক করে দিব। ছয় মাস পরে এই মেশিনগুলার গ্যারান্টি থাকে না, ওয়ারেন্টি থাকে আজীবন। যতদিন আমরা জীবিত থাকবো, আল্লাহ আমাদের ব্যবসা প্রতিষ্ঠান রাখবে, ওয়ারেন্টিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওয়ারেন্টির কন্ডিশন থাকে, জিনিস প্রবলেম হলে আপনার টাকা লাগবে, আমরা ফ্রি সার্ভিসে ঠিক করে দেব।